আবারও শিরোপা উৎসবে মাতল আবাহনী। দুই ম্যাচ হাতে রেখেই ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ও মর্যাদার প্রতিযোগিতা ঢাকা প্রিমিয়ার লিগের শিরোপা নিশ্চিত করেছে আবাহনী লিমিটেড। মঙ্গলবার বিকেএসপিতে শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে হারিয়ে নিশ্চিত হয় আবাহনীর শিরোপা। প্রিমিয়ার লিগে আবাহনী মানেই শিরোপার যোগ্য দাবিদার। ঢাকা প্রিমিয়ার লিগে সর্বোচ্চ শিরোপা জিতেছে এই দলটা, সংখ্যাটা ২৩, যা অন্য দলগুলোর ধরাছোঁয়ার বাইরে। এমনকি আবাহনী হ্যাট্রিক শিরোপাও জিতেছে তিন তিনবার। আবাহনী বরাবরই তারকায় ঠাসা শক্তিশালী দল। এই আসরেও ছিল না তার ব্যতিক্রম। জাতীয় দলের অনেক খেলোয়াড়দের নিয়ে শক্তিশালী দল গঠন করেছেন খালেদ মাহমুদ সুজন। পারফরম্যান্সেও যার প্রভাব ছিল স্পষ্ট। এখন পর্যন্ত ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীকে হারাতে পারেনি কেউই। রাউন্ড রবিন লিগে সবকটি ম্যাচে তারা ছিল অপরাজিত, নিশ্চিত করে ১১ ম্যাচে ২২ পয়েন্ট। এরপর সুপার লিগের প্রথম ম্যাচে প্রাইম ব্যাংককে হারায় হেসে খেলে। সুপার লিগের দ্বিতীয় ম্যাচে হারিয়ে দেয় গাজী গ্রুপ ক্রিকেটার্সকে এবং মঙ্গলবার সুপার লিগের তৃতীয় ম্যাচে শেখ জামালকে করে পরাজিত। কাজেই ১৪ ম্যাচে ২৮ পয়েন্ট নিয়ে দুই ম্যাচ হাতে রেখে শিরোপা নিশ্চিত করে আবাহনী লিমিটেড।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
শিরোপার লড়াইয়ে আবাহনীর সাথে থাকা শাইনপুকুর ক্রিকেট ক্লাব ও মোহামেডান স্পোর্টিং ক্লাব পরের ম্যাচগুলো জিতলেও কোনো লাভ হবে না। এই মুহূর্তে তারা রয়েছে ২ ও ৩ নম্বরে। বাকি ম্যাচ জিতে পূর্ণ পয়েন্ট পেলেও টপকানোর সুযোগ নেই আবাহনীকে। আবাহনী শেষ দুই ম্যাচ হারলেও ২ পয়েন্টেই এগিয়ে থাকবে। তাই এবারও শিরোপা উঠছে আবাহনীর ঘরেই। আবাহনীর ১০ ক্রিকেটার জিম্বাবুয়ের বিপক্ষে টি-২০ সিরিজে বাংলাদেশ দলে ডাক পেয়েছেন। তারা হলেন নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, তানভীর ইসলাম, আফিফ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন। Nazifa Tasnim, on field.